এতদিন তো অনেক দাম ছিল, ধরেন না ছোলা একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে, এখন আস্তে আস্তে একশো পনেরো টাকা, এখন বর্তমানে একশো পনেরো ষোলো টাকা হয়েছে। বাসা ছিল একশো পঞ্চাশ টাকা ছিল, এখন একশো বিশ টাকার মধ্যে চলে আসছে। এলসি করছে তো এলসি করলে আস্তে আস্তে বাজার নিয়ন্ত্রণ চলে আসবে। ডাবলি ধরেন না একশো নব্বই টাকা ছিল, এখন সত্তর টাকার মধ্যে চলে আসছে। তারপরে অ্যাঙ্কার ছিল আপনার নব্বই টাকা, এখন চলে আসছে আপনার ষাট পঁয়ষট্টি টাকা ভিতরে এগুলো। হ্যাঁ, আস্তে আস্তে কমতেছে আর কি। রমজানে তো জিনিসের দাম বাড়ে না, সবসময় ইয়ে থাকে, গোডাউন করে ওইভাবে রাখলে তো আসলে ঠিক না। রমজানে সবসময় আমি দেখছি, আমি তো দীর্ঘদিন থেকে ব্যবসা করি তো আমি দেখছি রমজানের জিনিসের দাম বাড়ে না, কমে। আমাদের প্রয়োজন হইল এক মাসে আমরা এক কেজি দুই কেজির দরকার বা পাঁচ কেজির দরকার। অনেকে দাম বাড়বো কইয়া দেখা যান দশ কেজি পনেরো কেজি বিশ কেজি কিনে রাখি দেয়, স্টক করতে যাইয়া বাসার মধ্যে তো অনেকে এরকম স্টক করে যে আমরা পাই না না পাই জিনিসের দাম বাড়ি যায় কিনা, এই ধরনের ইয়া হইলে তো বাড়ি যায়। এই যে পেঁয়াজের দাম, এই যে সিজন, এতদিন তো পেঁয়াজের দাম কত ছিল, আজকে দুশো আশি টাকা তিনশো টাকার মধ্যে পেঁয়াজ চলে আসে এক পাল্লা, তার না ষাট টাকা বা পঞ্চান্ন টাকা এরকম চলে যাচ্ছে পেঁয়াজের দাম। প্রত্যেকটা জিনিসের দামে আস্তে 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 কম না কমে যাবে। দেশের ফসলাদি যদি ভালো হয় ইনশাল্লাহ সব কিছু চলবে। কিছু এলসি মাল আছে দেখুন, এই যে মুসুরির ডাল, এ ডাবলি, অ্যাঙ্কার, ছোলা, ওই বাসা, এগুলো বাইরের থেকে আসে তো, এগুলো যদি এলসি করে তো বাজারের দাম বাজারে আপনি নিয়ন্ত্রণে চলে আসবে। আমরা যে প্রয়োজন যতটুকু ততটুকুকে আমরা ইয়ে করলে হয় যে আমার দরকার হইল পাঁচ কেজি, আমি চার কেজি কিনি না, আমি দশ কেজি না কিনলে তো ভালো হয়, কিন্তু পাঁচ কেজি জায়গা দশ কিনে কিনে পনেরো কেজি কিনে বারো কেজি কিনে অতিরিক্ত কিনে বাজারটা ইয়ে করে। আমি দেখি তো এই বাড়বো, মনে করো যে এক টাকা দু টাকা বাড়লে মনে করো যে আবার দশ পনেরো টাকা বাড়ি যায় না, এত বেশি করে কিনতেছে না, প্রয়োজনে বেশি না কিনলে হয়। এই যে আমরা যে ছোলা টোলা প্রথম চার পাঁচ দিন আমাদের বেচা কিনা একটু ভালো হয়, এর পরে যে আজ রমজানে দেখা যায় আমরা যদি মাল কিছু রাখি স্টক করি, এগুলো আমরা প্রতি বছর লস দিয়ে বিক্রি করি, প্রত্যেক বছর আমাদের লস দিয়ে বিক্রি করতে হয়। প্রথম যে রমজানে যা কামাই এর থেকে বেশি আমাদের লস হয়। আমাদের ইফতারে কোনো স্টকে কোনো আমাদের মাল নেই, প্রয়োজনে বেশি কিনে না। ইফতারে কত মানুষে কী খায়, মানুষ আর ফল ফ্রুট বেশি খায়। ছোলা হলে আমার দেশিগুলো হলে স্বাদ, ছোটো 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 দানাটা আর কি, এটা বেশি স্বাদ হয়। আমাদের দেশে তো এত ছোলা হয় না, আমাদের দেশে ক্ষতি করে নাকি এরা, এগুলো এলসিগুলো বাইরের থেকে আনতে হয়, কাউ ইন্ডিয়ার থেকে আনে, ইয়ার থেকে, ইয়ে অস্ট্রেলিয়ার থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে আনে যারা এলসি করে। যারা সরকার যাদেরকে এলসির ইয়ে দিয়ে দিচ্ছে এরা এলসি করবো, ওইগুলা ওইভাবে আসবো, আসলে চিটাগাং আসবো, চিটাগাং থেকে এখানে বড় বড় ইয়ারা যায় ব্যবসায়ীরা আনবো, সেখান থেকে ছোটো ছোটো পাইকাররা আনবো, আমরা আনবো দুই বস্তা চার বস্তা পাঁচ বস্তা দশ বস্তা যা আমাদের দরকার, প্রয়োজনের বেশি আমরা কিনি না। রমজান যে সিজনে ইয়ে হয়েছে তা ফুট আইতেছে, তরমুজ আইতেছে, বিভিন্ন ফল আইতেছে, কমলা আছে, তারপরে আপেল আছে, নাশপাতি আছে, প্রত্যেকটা জিনিস, খেজুর আইতেছে বাইরে থেকে। এবার দাম কোনো দিকে আমি দেখতেছি না কোনো দাম, কোনো দাম বাড়বে। দোকানদারও এই যে সিজন, বর্ষা টর্ষা নাই, বেচা কিনাও ভালো হইব, মানুষের সুন্দরভাবে ইয়ে করতে পারে। রমজান আল্লাহ রহমতের মাস, যারা কৃত্রিম করে ইয়ে করে এরা তো জবাব দিতে হবে একদিন। অনেক আছে না অনেক ব্যবসা কৃত্রিম করে ব্যবসা করে, এরা তো জবাব একদিন দিতে হবে। সরকার তো আপ্রাণ চেষ্টা করতেছে ইনশাল্লাহ। এখানে বাড়ার কোনো আমি কিছু দেখি না, বাড়বে না, আমার বিশ্বাস ইনশাল্লাহ বাড়বে না। সরকার যথেষ্ট চেষ্টা করতেছে।